গাইস, আসসালামু আলাইকুম। আমি ফিরোজ We Are Three এবং Three Star Blog and ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা স্বাগতম। হয়তোবা আপনারা জানেন না, আমি কিন্তু গত 2 দিন আগেও কলকাতাতে ছিলাম। কলকাতাতে আমার বাগিনা সুমন, তার বন্ধু বান্ধব এবং ইকবাল আঙ্কেল এবং মুকলেস আঙ্কেল সবাই ছিল। আমি ওইখানে তাদের সাথে ছিলাম। তাদেরকে নিয়ে আমার যেতে হয়েছে আমার থ্রি স্টার ব্লগ অ্যান্ড ট্রাভেলসের পক্ষে। এখন প্রশ্ন হচ্ছে যে আমি আজকে কেন ভিডিওটা বানাচ্ছি, আমার এই ভিডিওটার দরকারটা কি, কি কারণে আপনারা দেখবেন? কারণ আছে, আমি চাই আপনারা জানেন এবং আপনারা দেখেন। সত্যি কথা বলতে কি জানেন, এই ভিডিওটা আমি কখনো বানাইতাম না। আমি যখন কলকাতা শহরের নিউ মার্কেটের আশেপাশে খুব সম্ভবত বিকেলের দিকে বা একটু আগে পরে হবে, আমার হয়তো জানার ভুল থাকতে পারে, আপনারা শিওর হয়ে নেবেন। গতকালকের আগের দিন আমি যখন কলকাতার বিকেলে ঘুরতেছিলাম, ঘুরতে ঘুরতে আমি দেখেছি বেশ কিছু লোক তারা মোবাইল হাতে নিয়ে বসে আছে। এর মধ্যে আমার এক ছোট ভাই ছিল, ওনার নাম আলামিন। আলামিন খেলার সম্বন্ধে খুবই পাগল। সে আমাকে বারবার বলতেছিল, ভাই খেলা চলতেছে বাংলাদেশ এবং আফগানিস্তান ভার্সেস এরকম একটা খেলা চলছে। কিন্তু আমি খেলাকে প্রাধান্য না দিয়েই আমি ঘুরতেছিলাম এবং তাকে ওই সময় সে আইসা পড়তেছিল, তাকে বাংলাদেশে পাঠানোর জন্য আমি মেট্রো রেলের কাছাকাছি গিয়েছিলাম, পার্ক স্ট্রিট, যেটা গ্রিস পার্ক বা পার্ক স্ট্রিট বলা হয়, ওইখানে। তো আমি ওকে মেট্রো স্টেশন নামিয়ে দেওয়ার পর পরই কিছু ইন্ডিয়ান যারা আছে, যারা জুয়ায় আসক্ত, জুয়া বুঝতে পেরেছেন কিনা আমি জানি না, যারা গম মোবাইলে জুয়া খেলে থাকে, তাদের কাছাকাছি পড়ে গেলাম। তারা জানতে পারলাম আমি বাংলাদেশ থেকে এসে ব্লগ করতেছি এবং ব্লগের মাধ্যমে বাংলাদেশ এবং ইন্ডিয়াকে ও সারা ওয়ার্ল্ডে প্রচার করার চেষ্টা করছি। তারা ওই সময় আমি বাংলাদেশি, এই জন্য তারা আমার সাথে মজা নিতেছে। আচ্ছা, মজা নেওয়ার আগে আমি কিছু একটা কথা বলি, মজা তারা নিতেই পারে। বাংলাদেশে আমি যতটুকু জেনেছি, আমার কিছু বন্ধু বান্ধব আছে যারা নাকি এরকম আইপিএল জুয়া থেকে শুরু করে বিভিন্ন দেশের ক্রিকেট এবং খেলা বান্ধবকে কেন্দ্র করে জুয়া খেলে থাকে। এর মধ্যে একজন দোকানদার আছে, আমি চাইলে আপনাদের সেই দোকানদারের পরিচয় আপনাদের কাছে দিতে পারবো, কিন্তু আমি নাম বলবো না। এদের কাজই হচ্ছে জুয়া খেলা। এবং আমার খুব কাছের কিছু বন্ধু বান্ধব আছে, এরা 24 ঘন্টায় এই দোকানে বসে জুয়া খেলবে। তাদের আইডিয়া এটা জুয়া, এবং তারা বাংলাদেশ হারুক আর জিতুক তাদের কিছু আসে যায় না। তারা যেই দেশটা স্ট্রং সেই দেশের পক্ষে তারা জুয়া ধরে এবং বিভিন্ন অনলাইন গেমের মাধ্যমে তারা জুয়া খেলে থাকে। ঠিক এরকমই কিছু জিনিস যারা নাকি কলকাতার মানুষ আছে যারা আমার সাথে মজা নিচ্ছিল, তারা অনেকেই বাংলাদেশের পক্ষে জুয়া ধরেছে, বাংলাদেশের পক্ষে টাকা ধরেছে বা অ্যাপসের মাধ্যমে 1xBet বলুন আর JX ব্যাটই বলুন না কেন, তারা ওই অনলাইন জুয়ার প্ল্যাটফর্ম থেকে তারা বিভিন্নভাবে জুয়া ধরেছিল এবং তারা ওই দিন খুব সম্ভবত হেরে গিয়েছিল। তারা বাংলাদেশের পক্ষে ধরেছিল, আফগানিস্তান বাংলাদেশের বিপক্ষে ছিল এবং আফগানিস্তানের পক্ষে ধরেনি। যখন মাহমুদুল্লাহ রিয়াদ ব্যাট করতেছিলেন 9 বলে 8 দরকার, ঠিক তারা এত একটা উত্তেজনাতে ছিল, এত একটা উত্তেজনা ছিল, তারা অনেকে ভাবতেছিল অনেক টাকা কিন্তু ধরে ফেলেছে, অনেক টাকা কিন্তু খাটিয়ে ফেলেছে যে বাংলাদেশ জিতবে, তারা অনেক টাকা পাবে। এই ক্ষেত্রে কি করলো বাংলাদেশ, আলটিমেটলি যেটা প্রতিনিয়ত খেলে থাকে সেই খেলাটাই খেলে ফেললো এবং আফগানিস্তান জিতে গেল। এরপরে তারা যে কি একটা মজা নিল আমার সাথে, বিশ্বাস করেন আমি তাদের কাছে মানুষ হিসেবে গণ্যই হলাম না। মানে আমরা পাগল, আমরা ছাগল, আমরা বন্যা আক্রান্ত লোক, আমরা মাছ খেয়ে থাকি, এই ধরনের কথা তারা আমার সাথে বলতেছিল এবং মার্কেটিং করতেছিল। আমিও খেলা সম্বন্ধে অতটা আইডিয়া নেই না এবং দেশ তো, দেশকে ভালোবাসি তো, সেই দিক দিয়ে একটু কথা বললাম, কেন বাংলাদেশ খেলে না, বাংলাদেশ তো অনেক বড় বড় জায়গায় চ্যাম্পিয়ন হয়েছে। আমি তাদেরকে বললাম, তারা আমাদের বললো ঘন্টা হয়েছে, এই তোমাদের দেশের হাসিনা সরকার আছে না, উনি যদি এই পাপন সাহেবকে সরিয়ে দেন এবং বাংলাদেশ বোর্ডটাকে সাজিয়ে তুলে ধরেন, তাহলে হয়তো বা তোমাদের কোনো একটা উন্নতি হতে পারে। তখন আমি তাকে প্রশ্ন করলাম, কেন আফগানিস্তানে তো 10 বছর 12 বছর খেলছে, আমরা 30 বছর ধরে খেলছি, এই জন্যই তোমরা না মারাটা খেয়েছো। 30 বছরে তোমাদের যতটুকু উন্নতি হয়েছে, এই 12 বছরে আফগানিস্তানের সেটা ডাবল হয়েছে। আমি এটা কি করে হয়? কয় সেটাই তো দেখছি। এখন প্রশ্ন হচ্ছে, মাননীয় প্রধানমন্ত্রী উনি কিন্তু খেলা বান্ধব লোক, উনি খেলাকে পছন্দ করে, ওনার হাত ধরে আজকে দেশ একটা উন্নত, আমাদের বাংলাদেশ উন্নত বিশ্বের সাথে টক্কর দিয়ে থাকে। কিন্তু এর উল্টো দিকটাও আছে, যেটা নাকি এই ক্রিকেটকে কেন্দ্র করে কিন্তু বিশেষ করে আমরা ক্রিকেট পাগল লোক, আমরা ফুটবল ভালোবাসি, বিশেষ করে 4-5 বছর পরে যখন আসে মেসি ভক্ত, আর্জেন্টিনা ভক্ত, ব্রাজিল ভক্ত আমরা হয়ে যাই। কিন্তু আলটিমেটলি সবসময় কিন্তু আমাদের এই ক্রিকেটকে নিয়েই থাকতে হয়। আর সেই ক্রিকেটের আজকে অবস্থা। আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আকুল আবেদন করব। আচ্ছা, প্রধানমন্ত্রী কি এটা কি জানে না, এক পাপন সাহেব, এক চন্দ্রিকা হাতুরু সিংকে, এই দুইটা লোক বাংলাদেশ ক্রিকেটটাকে এমন জায়গায় নিয়ে যাচ্ছে যেটা নাকি ফুটবলকে নিয়ে গিয়েছিল সালাউদ্দিন সাহেব, যেটাকে নিয়ে লড়াই করছে এখনো ব্যারিস্টার সাইদুল হক সুমন সাহেব। সাইদুল হক সুমন সাহেব যতটুকু জনপ্রিয় অতটুকু জনপ্রিয় কিন্তু বাংলাদেশ ফুটবল নয়, এবং বাংলাদেশ ফুটবলটাকে নিয়ে যতটুকু উন্নতির কাতারে চলে যাচ্ছে সেটা হচ্ছে সাইদুল হক সুমন। এই কোনো দিক থেকে আপনাদেরকে মনে হচ্ছে না এই ক্রিকেটটাকে একটা ধ্বংস করার পায়তারা চলছে? মাননীয় প্রধানমন্ত্রী, আপনার কাছে হাত জোর মিনতি করছি, আপনি না এই ক্রিকেট বোর্ডটাকে সাজান। এই ক্রিকেটকে কেন্দ্র করে বাংলাদেশকে অনেক ভালোবাসে।
এই দেশ বাংলাদেশটাই কিন্তু আপনার বাবা সাধারণ মানুষকে ডেকে যুদ্ধ করেছিল এবং বাংলাদেশকে স্বাধীন করেছিল। আজকে সেই স্বাধীন দেশের একটি স্বাধীন ক্রিকেট, স্বাধীন ক্রিকেট বলা যায় না। এখানে জানি না কার হস্তক্ষেপ আছে। আচ্ছা, পাপন সাহেব তো উনি এমপি হয়ে গেছে, ওনাকে এমপির কাতারে ওনার এলাকায় কাজ করতে দেন না। আপনি কেন তামিম ইকবাল বা মাশরাফি বিন মুর্তজা বা আমাদের মুশফিকুর রহিম তাদেরকে নিয়ে আসেন না? এরা তো আসলে মানুষের আবেগ নিয়ে খেলে না, যেটা সাকিব আল হাসান নিয়ে খেলতেছে। আমি ওনার ব্যাপারে কথা বলবো না, উনি মাসে 2, 4, 10টা কখনো দুবাই চলে যাচ্ছে, আরাব হোসেনের গোল্ড দোকান উদ্বোধন করছে, কখনো বাংলাদেশের জুয়ার টিম, কখনো এইটা সেইটার দোকান, ওনার তো এই করে চলছে। কেন কেন ভাই? আবার সবচেয়ে বড় কথা উনি হচ্ছে কি, উনি তো চলে গিয়েছে আপনার আপনার সরকারি মাধ্যমে, উনি একজন এমপি, ওনার কিসের এখানে খেলার দরকার? উনি কেন খেলবে? ওনার খেলার দরকার নেই। আপনি মাননীয় প্রধানমন্ত্রী, আপনার কাছে বাংলাদেশের যত কোটি লোক আছে, 18 কোটি, 20 কোটি, 15 কোটি বলবো না, সবার কিন্তু একটা আবেগের জায়গায় ক্রিকেট, জানেন? এই ক্রিকেটকে নিয়ে আমি যতটুকু লজ্জিত হয়েছি ভারতে গিয়ে, আপনি তো মাননীয় প্রধানমন্ত্রী এই গত 15 দিনে দুইবার গিয়েছেন, আপনি নিশ্চয়ই জানেন বাংলাদেশে কতটুকু গুরুত্ব আছে। এবং বিশেষ করে এই প্রত্যেকটা ইন্ডিয়ান, কলকাতা হোক বা চেন্নাই হোক বা দিল্লির হোক, তারা কি চোখে দেখে আমাদেরকে। আমার সাথে যে মজাটা নিয়েছে জানেন, সেই মজার ভিডিও ফুটেজ আমার কাছে আছে, আমি দেখাতে চাচ্ছি না, তাহলে আমাকে সবাই ট্রল করবে। বিশেষ করে আমার ভারতীয় গণমাধ্যম থেকে শুরু করে ভারতীয় যত দর্শক আছে তারা ট্রল করবে, তারা কিন্তু আমার ভিডিও নিয়েছে, আমাকে একরকম মজার পাত্র বানিয়েছে। এই গত 2 দিন আগে আমি কলকাতা নিউ মার্কেটে ছিলাম। তাই আমি এটা বলবো সারা বাংলাদেশের এবং বাংলাদেশের মানুষের পক্ষে এবং ক্রিকেটের স্বার্থে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার আবেদনটা জানাবো। আমি সাধারণ জনগণের মানুষ, সাধারণ একজন ইউটিউবার, সাধারণ একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমি কিন্তু এই অনুরোধটা মাননীয় প্রধানমন্ত্রী আপনার কাছে করছি, আপনি দয়া করে আপনি এই ক্রিকেটটার বোর্ডের দিকে একটু নজর দিন। যেহেতু আপনি খেলা বান্ধব, আপনার মাধ্যমে বাংলাদেশের মেট্রো রেল থেকে শুরু করে কর্ণফুলী ট্যানেল থেকে শুরু করে পদ্মা সেতু সব কিছু হয়েছে। কেন আমরা এই ক্রিকেটটায় পিছিয়ে আছি? আমরা তো এরকম ছিলাম না। আমরা বিগত 2, 4, 5 বছর আগে তো বড় বড় টিমকে হারিয়েছি। আজকে আফগানিস্তানের মতো টিম, নেপালের মতো টিম আমাদের দেশে হারায়, আমাদেরকে হারায়, আমাদের লজ্জা লাগে। মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের কাছে আমাদের লজ্জা লাগে। আপনি প্লিজ দয়া করে এই ক্রিকেট বোর্ডটাকে সাজান। আমরা 30 বছর ধরে খেলতেছি, ওই আমাদের উন্নতি কেন হচ্ছে না? উন্নতি হয়েছিল, সেটা আজ ধ্বংস হচ্ছে কিছু কিছু বোর্ড কর্মকর্তা এবং কিছু কিছু লোকের কারণে। মাননীয় প্রধানমন্ত্রী, একটা কথা বলি, আমাদের যেই টাকা আছে, আমাদের ব্যাট ট্যাক্সের টাকাই কিন্তু এই ক্রিকেট সংস্থাটি চলে, ক্রিকেট বোর্ডটি চলে। মিরপুরে যে একটি ক্রিকেট বোর্ড আপনি তৈরি করেছেন, হ্যাঁ, বিসিবি যেটা তৈরি করেছেন, এটা কিন্তু আমাদের সারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা জনগণের ব্যাট ট্যাক্সের টাকাই কিন্তু এই ক্রিকেটটা চলে। কই কারো পক্ষ থেকে এককভাবে তো টাকা দেওয়া না, সেটা সারা বাংলাদেশের জনগণের টাকা আপনি মাননীয় প্রধানমন্ত্রী তাদেরকে দিয়ে থাকেন, বিশেষ সময় বিশেষ পুরস্কৃত করেন। আমরা সেই জায়গা থেকে বলতেই পারি, আমাদের টাকা দিয়ে যেহেতু তারা খেলে, তাহলে আমাদের টাকা খেলে আমরা একটা দল এই ধরনের কলঙ্কিত অবস্থা থাকবে, সেখান থেকে আমরা কথা বলতেই পারি। জানি না কালকে হয়তোবা আমার ব্যাপারে দুই একটা মামলা হয়ে যেতে পারে, কিন্তু আমি যেটা সঠিক সেই জিনিসটা বলার চেষ্টা করছি। এটা আমি পাগল, আমি পাগল হিসেবে আমি এটা বলেছি, কিন্তু আসলে সাধারণ মানুষ তো পাগল নয়। ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, আমাদেরকে বাঁচাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।